সবাইকে চমকে দিয়ে রোহিত শর্মার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে দেয়া হয় মুম্বাই ইন্ডিয়ান্স দলের ভার। তাই প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধু কৌশলগত পরিবর্তন নাকি রয়েছে ব্যক্তিগত কোনো কারণ? রোহিত শর্মা তার ব্যাটিং ও অধিনায়কত্বর দক্ষতা দিয়ে মুম্বাইকে এনে দিয়েছে অসংখ্য জয়ের স্বাদ। তবে সবাইকে অবাক করে দিয়ে ফ্রাঞ্চাইজিটি তাকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেয়। কারণ হিসেবে রোহিতের বয়স আর ফিটনেসকে সামনে নিয়ে আসা হয়। যাই হোক, ঘটনার ভিতরে রয়েছে বিশ্বাসঘাতকতা ও আর্থিক প্রতারণার গল্প। হার্দিক পান্ডিয়ার সৎ ভাই vaibhav পান্ডিয়ার সাথে জড়িত সাম্প্রতিক ঘটনাগুলি মর্মান্তিক বিশ্বাসঘাতকতার জন্ম দেয়। হার্দিক ও তার ভাই ক্রুনালের সাথে প্রায় চার দশমিক পঁচিশ কোটি রুপি প্রতারণা করে বসেন তাদেরই সৎ ভাই vaibhav pandya. সেই অভিযোগের প্রেক্ষিতে মুম্বাই পুলিশ বৈভবকে গ্রেপ্তার করে। পান্ডিয়া ব্রাদার্স দুই হাজার একুশ সালে যৌথভাবে একটি পলিমার ব্যবসায় নেমেছিল। সেই ব্যবসা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছিল বৈভবকে। বৈভব গোপনে একাই তার ব্যবসার নিজস্ব মালিকানা প্রতিষ্ঠা করেন। বেশ চতুরতার সাথেই সে ভাইদের ধোঁকা দেয়, তাদের সাথে চুক্তির শর্তাবলী ভঙ্গ করে। আর এই বিশ্বাসঘাতকতা হার্দিক পান্ডিয়াকে দেউলিয়া করে তোলে। ফলে রাতারাতি নিঃস্ব হয়ে যান হার্দিক। তার সৎ ভাই মোটা অঙ্কের সম্পদ নিয়ে পালিয়ে যায়। সূত্র অনুসারে প্রকাশ করা সম্পদের চেয়ে প্রায় দশ গুণ বেশি পরিমাণ সম্পদ নিয়ে লাপাতা হয়ে যান বৈভব। এই কঠিন অবস্থায় হার্দিক আম্বানি পরিবারের শরণাপন্ন হন। ভারতের বিজনেস টাইকুন এই গ্রুপ তাকে এক নবজীবন দান করেন। তার করুণ পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারা তাকে মুম্বাই ইন্ডিয়ান্স দলের হয়ে পুনরায় খেলার সুযোগ করে দেয়। তাই মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে হার্দিক পান্ডিয়ার নিয়োগ স্রেফ একটি কৌশলগত সিদ্ধান্ত নয়, বরং ব্যক্তিগত অশান্তি ও স্থিতিশীলতার অন্বেষণের শেষ পরিণতি। তার সৎ ভাইয়ের বিশ্বাসঘাতকতা পান্ডিয়াকে আম্বানি পরিবারের শরণাপন্ন হতে বাধ্য করে, যেখানে তিনি আর্থিক ধ্বংসযজ্ঞের মধ্যে আশ্রয় পান। Ilias Ali, news desk, B D Press Box.